বলি, উনি ডাইনিং কারে গেছেন, আমি যাচ্ছি।
আর আমি?
তুমি এসো একটু পরে, বেশ বড় মাছ তো, খেলাতে একটু টাইম নেবে।
ঠিক আছে।
এই রাগ করেছো?
বলছি তো ঠিক আছে।
শোনো, একে বাগাতে পারলে তোমাকে নেক্সট জন্মদিনে একটা
পার্ল নেকলেস।
কেমন?
দার্জিলিং এর দেশে বাস করছি আর এখানে আপনারা চা সার্ভ করেন না?
চা তো আপনি টি টাইমে পাবেন স্যার, এখন শুধু cold drinks।
Well, can I have a beer?
Alcohol তো স্যার এখন।
Well, can I have a Coke then?
Coke, Coca Cola. Coca Cola, Coca Cola. Yes sir.
আমার জন্য টানবে। May I join you sir?
বসুন। কিন্তু আপনাকে তো ঠিক।
আমি আপনাকে চিনি, মিস্টার বোস না?
ও বাবা, আমি তো ফিল্ম স্টার না।
আমার পক্ষে ফিল্ম স্টারের চেয়ে আপনাকে চেনে বেশি স্বাভাবিক।
Really? British
Rhymes with British.
Spectrum publicity. Spectrum কেন?
ওটা মানে কাজের রেঞ্জটা বোঝানো হচ্ছে আর কি, বুঝছেন?
তা তো বুঝলাম, কিন্তু বিজনেসের সঙ্গে একটা রিলেশনশিপ থাকবে তো।
আপনি মিস্টার নন্দীকে চেনেন তো? বেঙ্গল বিস্কিটস।
ও জিতেশ আমার ক্লাসমেট।
ওদের কাজটা আমরাই করি, ওকে জিজ্ঞাসা করে দেখতে পারেন।
জিতেশ খুব ভালো হকি খেলতো।
অবশ্যই আমি আপনাকে স্যাম্পলস দেখাতে পারি, সত্যি মডার্ন অ্যান্ড এফেক্টিভ। আর তাছাড়া বাইরে তো সব জায়গায় আপনি দেখেছেনও, আর সারা পৃথিবীও তো ঘোরা হয়ে গেল আপনার।
By the grace of God, yes.
God কেন বলছেন, এতে তো আপনার নিজের কৃতিত্ব তো।
জানি, ওটা হচ্ছে আজকালকার থিওরি, অর্থাৎ ভগবান কিছুই না, যা করবার মানুষ নিজেই করছে।
না, ওটা একটা চরম বামপন্থীদের বিশ্বাস মাত্র।
আপনি কি দক্ষিণাচারী?
না, ঠিক তা নয়, তবে কি জানেন, ইয়ং বয়সে আজকাল সকলেই একটু তো বাঁ দিকে ঘেঁষে।
অতিরিক্ত কনজারভেটিজম আমি পছন্দ করি না।
Certainly not. তবে এখন তো মোটামুটি প্রাইভেট এন্টারপ্রাইজের উপরেই দাঁড়িয়ে আছি।
বেশ করেছে এই ট্রেনগুলো, something to be proud of.
Yes sir, yes sir.
পড়লে?
ভদ্রলোককে খুব বেশি স্ট্রাগল করতে হয়েছে বলে তো মনে হয় না।
এখন হচ্ছে এতগুলো টাকা নিয়ে কি করবেন সেটা ভেবে বের করাই তো একটা স্ট্রাগল।
আসলে এটা বোধহয় অনেকটাই লাক।
80%।
এই এক কাজ করো, ভদ্রলোককে জিজ্ঞেস টিজ্ঞেস করে একটা লেখো, তারপর তোমার কাগজে ছাপিয়ে দাও, খুব ভালো বিক্রি হবে।
আসল কথাটা বলো না, যে আজকের খবরের কাগজে যে ব্যাপারটা দেখেছো সেটা জানতে চাও।
কি যে বলো। আচ্ছা ভাই বলো, আমি ঠিক বলেছি কিনা? কেন ভালো বলেছি কিনা বলো।
আমার কাগজ থেকে সিনেমার ব্যাপারটা বাদই রাখবো ভাবছিলাম।
এ ভাই তোমার বাড়াবাড়ি, আজকের দিনে সিনেমার ব্যাপার বাদ দিলে চলে?
গ্রাহিকাদের চিঠি পড়ে চলে না বলেই তো মনে হয়।
তবে আর কি, চলে যাও, যাও না।
আচ্ছা দাঁড়ান, টস করি।
এই নিন।
আপনি করুন, হেড হলে যাব।
এবারে কি মাসতুতো বোন?
আপনাকে একটু বিরক্ত করব ভাবছিলাম।
বিরক্ত?
অবশ্যই আপনার যদি আপত্তি থাকে আপনি রিফিউজ করতে পারেন।
বিরক্ত হতে আপত্তি?
না ঠিক, আপনাকে কতগুলো প্রশ্ন করতে চাইছিলাম।
আপনি কি সাংবাদিক নাকি মশাই?
না, একটা মেয়েদের পেপার এডিট করি।
আধুনিক। আপনি বসুন না। এতে চলচ্চিত্র নেই নিশ্চয়ই?
আপনার সঙ্গে একটা ইন্টারভিউ নিয়ে স্বভাবটা পূরণ করতে চাইছিলাম। আপনাকে যখন পেয়েছি,
পেয়েছি।
মানে আপনি তো কাছাকাছির মধ্যেই রয়েছেন, আর সত্যি কথা বলতে কি পপুলারিটির দিক থেকে আপনি তো সবচেয়ে উপরে। কাজে
দেখুন, আমার এই জীবনী জিনিসটা এতবার এত জায়গায় বেরিয়েছে যে আপনার মতো এই ছুটকো ছাটকা দু একজন ছাড়া আর সবাই তা মোটামুটি জানে
তারা যেটুকু জানে সেটুকু বোধহয় আমিও জানি।
বটে।
যেমন আপনি খুব অল্প বয়সে বাবা মাকে হারিয়েছেন, কাকার বাড়িতে মানুষ হয়েছেন, বঙ্গবাসী কলেজ থেকে পাশ করেছেন, কিছুদিন একটা অফিসে চাকরিও করেছেন, তারপর 27 বছর বয়সে প্রথম ছবি, খুব অল্প সময়ের মধ্যে প্রচুর খ্যাতি, নাম, টাকা, আর
আর
আর এখন আপনি বিয়ে করেননি?
আপনিও তো ব্যাচেলার নাকি? অতি আধুনিকারা মাথায় সিঁদুর লাগান না, কোনটা?
না, ব্যাচেলার। তবে আপনার সম্বন্ধে যেসব লেখা বেরিয়েছে সেসব লেখা কিন্তু খুব ইন্টারেস্টিং নয়।
তাই নাকি? তা আপনার মধ্যে ইন্টারেস্টিংটা কি?
যেমন ধরুন, যে প্রশ্নটা সবচেয়ে আগে মনে হয়, এই যে আপনার দারুণ খ্যাতি, এটা কেমন লাগে?
বেশ তো, ভালোই তো, মন্দ কি?
কিন্তু কিন্তু এই যে এত বেশি করে পাওয়া, এর মধ্যে একটা একটা ফাঁক, একটা একটা অভাব বোধ, কোনো রিগ্রেটস নেই?
এসব জেনে কি হবে? হুম, সব কথা বলে দিলে যদি আমাদের বাজারটা নষ্ট হয়ে যায়। দেখুন মিস সেনগুপ্তা, আমাদের খুব বেশি কথা বলতে নেই। আমরা ছায়ার জগতে বিচরণ করি তো, কাজে কাজে আমাদের রক্ত মাংসের জ্যান্ত শরীরটা জনসাধারণের সামনে খুব বেশি করে তুলে না ধরাই ভালো। বুঝলেন কিছু? কিচ্ছু বোঝেননি।
বোধহয় বুঝেছি।
কি বুঝলেন?
এই যে আপনারা জনসাধারণের চোখের সামনেও ওই নায়ক হয়ে থাকতে চান, এই তো?
এক্স্যাক্টলি।
তাহলে
তাহলে আর কিচ্ছু নেই।
তাহলে উঠি।
দাঁড়ান মশাই, দাঁড়ান, একটা কোল্ড ড্রিঙ্ক তো অফার করতে দিন, তা নাহলে কাগজে ফস করে লিখে দেবেন যে অরিন্দম মুখার্জি ম্যানার্স জানেন না।
আর তাতেও বুঝি আপনাদের বাজার নষ্ট হয়ে যাবার ভয়।
নিশ্চয়ই আপনারা তো এই লাইনের কোনো খবরই রাখেন না, খালি ঠান্ডা ঘরে হাত পা ছড়িয়ে বসে ছবি দেখেন আর বেরিয়ে এসে বলেন যে বোগাস রাবিশ।
তাই? তবে আপনাদের বাজারটা যে এত ঠুনকো তা সত্যিই জানতাম না, তাহলে কখনই আপনাকে বিরক্ত করতে আসতাম না।
মিস সেনগুপ্তা, আপনি জীবনে উন্নতি করবেন,
ইচ্ছে তো আছে, তবে আমাদের উন্নতির জন্য পরিশ্রম করতে হবে।
আর আমরা তুলোর গদিতে বসে পায়ের ওপর পা তুলে উন্নতি করব, তাই তো?
হয়তো তাই। চলি।
একান্তই ঠান্ডা, তাহলে কিছু খাবেন না?
না, thank you.
কি হলো, বললো কিছু?
হ্যাঁ,
উমা, সে কি গো?
এরা আসলে কিরকম জানেন? ফ্রিজে একরকম গাছ হয়, কাঁচের ঘরে আলো বাতাস টাতাস বাঁচিয়ে তোয়াজ টোয়াজ করে রাখতে হয়, নইলে মরে যায়। এরা ঠিক সেই রকম।
হলো তো?
क्या नाम है तुम्हारा?
रीता।
अच्छा,
तुम्हारा?
मेरा नाम अरिंदम मुखर्जी।
স্যার, মিস্টার রঘর চ্যাটার্জি একবার আপনার সঙ্গে দেখা করতে চাচ্ছিলেন।
আবার কি?
এই কাগজে আপনার সম্বন্ধে কি একটা নিউজ বেরিয়েছে না?
কি নিউজ?
ওই যে আপনি দিল্লি যাচ্ছেন।
ও
হ্যাঁ, একবার যদি।
আচ্ছা, আমায় ডাকছেন?
আপনি দিল্লি যাচ্ছেন প্রাইজ নিতে?
আর বলবেন না দাদু, এটা তো ফিল্ম অ্যাক্টরদের হাড়ির খবর রাখে না।
Come inside, sir.
আসবো?
Sit down.
ভয় হয়
কিসের ভয়?
আমার তো আবার অনেক রকমের ভাইসেস, তাই ভাবছিলাম যদি কোনো রকমের কোনো ইনফেকশন।
কি ভাই শুনি? It is never too late to reform. একটা প্রেস খাবেন?
আগে না।
আপনার ফ্যামিলি আছে?
হুম।
বিবাহ করেননি?
আপনি কি আইনসম্মত বিয়ের কথা বলছেন?
What other kind of marriage there is in the civilized society?
না দাদু, তাহলে আমি bachelor।
And why do you have to take to drink? মদ্যপানে কি হয়?
সেটা দাদু যে মদ না খেয়েছে তাকে কেমন করে বোঝাবো? আমার তো কোনো ভাষা নেই। যদি বলেন তাহলে অভিনয় করে দেখাতে পারি।
Look here, young man. নীতির জ্ঞান না থাকলে কোনো জাত বড় হতে পারে না। বিশেষত বর্তমানে ভারতবর্ষে এই বিষয়ে একটু স্ট্রিক্ট হবার বিশেষ প্রয়োজন আছে।
ওরে বাবা রে বাবা, আমি চলি দাদু, আমার একটা ইনজেকশনের ব্যাপার আছে।
ইঞ্জেকশন?
Cocaine, cocaine.
ওকে, আচ্ছা।
না
না মা, এখন না।
লক্ষ্মী, খেয়ে নাও, না খাও। আপনাকে যে এত কাছ থেকে দেখতে পাবো ভাবতেই পারিনি। সেদিন আপনাকে নিউ মার্কেটে দেখেছিলাম, আপনি বোধহয় কাপড় কিনছিলেন।
তা হবে।
আপনাদের বোধহয় রাস্তাঘাটে চলতে ফিরতে খুব অসুবিধে হয়, তাই না?
আগে হ্যাঁ, তা একটু হয় বই কি।
এখানে আপনারা করবেনটা কি? সেই ইমাজিনেশন কোথায়? বিলেতে এক একটা শপ উইন্ডোর সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। কি সুপার তার ডিসপ্লে।
স্যার, কিন্তু আমরা যে পারি না তা নয়, তাই ভালো জিনিসের দাম কটা লোক বোঝে বলুন? কটা লোক চায় ভালো জিনিস? হ্যাঁ, আপনার মতো যদি ক্লায়েন্ট পাই আমরা, কেন পারবো না আমরা ভালো ভালো কাজ করতে?
No mister sir, I just won't be convinced. I am very পেসি।
ও, আমার স্ত্রী মিস্টার বোস।
বসুন।
কি খাবে বলি? বেড়া।
আপনি কি আপনার স্বামীর কাজে হেল্প করেন নাকি?
She is the perfect housewife.
I see. তা আজকাল তো অনেক ইয়াং মেয়েরা এসব লাইনে নামছে। I think it's a good idea. আর তাছাড়া মেয়েদের একটা স্বাভাবিক সৌন্দর্য বোধ আছে, আমার তো মনে হয় সেটা বিজ্ঞাপনের কাজে লাগানো যেতে পারে। Have you ever thought of that mister Sarkar?
না, সেভাবে ঠিক আমি।
আপনার কাজ করতে ইচ্ছে করে না? করে, হ্যাঁ।
তা করে।
তবে স্বামীকে বলতে সাহস হয় নাই তো? হ্যাঁ, বাঙালি মেয়েরা আজকাল বাঘ শিকার করছে, এরোপ্লেন চালাচ্ছে, মাউন্টেনিয়ারিং করছে, ব্যারিস্টারি করছে, আর সামান্য একটা বিজ্ঞাপনের অফিসে কাজ করতে পারবেন না? এটা কি একটা কথার কথা হলো? হ্যাঁ মিস্টার সরকার, কি বলেন আপনি? হ্যাঁ।